কোশ্চেন নাম্বার 18, এইটা আমাদেরকে দিয়েছে বোট অ্যান্ড স্ট্রিম থেকে, যেখানে বলেছে একটি মোটর বোট স্থির জলে 12 কিলোমিটার পার আওয়ার বেগে চলতে পারে। যদি স্রোতের গতি 2 কিলোমিটার পার আওয়ার হয় তবে একই দূরত্ব কভার করার জন্য এটি স্রোতের অনুকূলের তুলনায় স্রোতের বিপরীতে 1.5 ঘন্টা বেশি সময় নেয়। তাহলে দূরত্ব কত হবে সেটা বার করতে বলেছে। তো এখানে আমাদের বোটের স্পিড দেওয়া আছে 12 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের স্পিড দেওয়া আছে আমাদেরকে 2 কিলোমিটার পার ঘন্টা। তাহলে এখান থেকে আমরা কী কী বার করতে পারি? এখানে আমরা ডাউন স্ট্রিম অর্থাৎ স্রোতের অনুকূলে যদি বেগ বার করি তাহলে সেটা কত হবে? 12 প্লাস 2 মানে হচ্ছে 14 কিলোমিটার পার আওয়ার হবে। আবার আপ স্ট্রিম মানে স্রোতের অপোজিটে সেইটা হবে আমাদের 12 মাইনাস 2 মানে হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার। এবার বলেছে যে টোটাল ডিস্ট্যান্সটা বার করতে বলেছে। তাহলে টোটাল ডিস্ট্যান্স যদি আমরা এক্স ধরি তাহলে কোশ্চেনে কী বলেছে দেখো, একই দূরত্ব কভার করতে স্রোতের অনুকূলের তুলনায় স্রোতের প্রতিকূলে 1.5 ঘন্টা সময় বেশি লাগে। তাহলে স্রোতের প্রতিকূলে কত সময় লাগে সেইটাও আগে বার করবো। তাহলে টোটাল স্পিড ডিভাইডেড বাই স্রোতের প্রতিকূলের যে বেগ সেটা কত হবে 10। তাহলে x by 10 is equal to x by স্রোতের অনুকূলে 14 is equal to এইটা সমান হচ্ছে আমাদের 1.5 ঘন্টা। তাহলে এইটা হচ্ছে 1.5 ঘন্টাকে আমরা লিখতে পারি 3/2। এবার এখানে দেখো উভয় দিকে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে 2 দিয়ে কাটলে এখানে এক্স বাই 5 লিখতে পারি minus x by 7 is equal to 3, আর এখানে 2 দিয়ে সবগুলো কেটে দিয়েছি তার জন্য এটা আমরা লিখতে পারি। এবার আমরা যদি লসাগু করি তাহলে লসাগুটা কত হবে? 5 আর 7 যদি আমরা লসাগু করি তাহলে এখানে আমরা পাবো 35টা লসাগু পাবো। তাহলে 35 যদি লসাগু হয় তাহলে এখানে 7x minus 5x is equal to আমরা লিখতে পারি 3। তাহলে উপরে 2x is equal to 3 multiplied by 35। তাহলে এটা যদি গুণ করি তাহলে কত হবে দেখো, তাহলে x is equal to 3কে যদি 2 দিয়ে ডিভাইড করি তাহলে এখানে আমরা লিখতে পারি 1.5 মাল্টিপ্লাইড বাই 35। তাহলে 35কে 1.5 দিয়ে মাল্টিপ্লাই করলে আমাদের কত আসে? এইটা আমাদের আসবে 35 আর তার সাথে হচ্ছে 17.5, তাহলে 18.5 হবে। তাহলে এইটা হচ্ছে 5, 8 5 হচ্ছে 13, এখানে হচ্ছে 4 হচ্ছে 5, এইটা হচ্ছে আমাদের 52.5 হবে। এটা হচ্ছে 52.5 কিলোমিটার হবে আমাদের দূরত্ব, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।